নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। তো অন্যান্য দিনের ন্যায় আজকে একটি গুরুত্বপূর্ণ আমল এবং প্রয়োজনীয় কিছু কথাবার্তা বলার চেষ্টা করব এবং এই আমলটা দেব। আমলটা হচ্ছে, যার দেখা গেছে সবসময় জ্বর থাকে অথবা জ্বর কমে বাড়ে, কোনো ডাক্তারি চিকিৎসায়ও জ্বর ভালো হয় না। তো জ্বর ভালো করার জন্য একটি গুরুত্বপূর্ণ আমল। আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তারে আপনাকে বিভিন্ন দামি দামি ট্যাবলেট ঔষধগুলো আপনাকে দিছে, কিন্তু জ্বর আপনার ভালো হইতেছে না, জ্বর কমে আবার দেখা গেছে কিছুক্ষণ পর জ্বর বেড়ে যায়। এর কারণগুলো আসলে কি? এর কারণগুলো হইতেছে, কোনো জিনের দ্বারা যখন ক্ষতিগ্রস্ত হয়, ওই জিনগুলোই তার উপরে এইভাবে আক্রমণ করে বসে থাকে, যার তাপমাত্রা বৃদ্ধি পায় এবং শরীরে কাঁপুনি শুরু হয়, খিঁচুনি শুরু হয়। এই জিনের সমস্যার কারণেই এই সমস্ত সমস্যাগুলো হয়, যার কারণে অনেক দামি ট্যাবলেট, ঔষধ এবং ভালো ট্রিটমেন্ট নেওয়ার পরও জ্বর কমে না। তো আমরা যখন কোরআনের আয়াত দ্বারা নিজেদেরকে সুরক্ষিত করব, নিজেদেরকে আল্লাহ তাআলার সাহায্য নিয়ে নিজেকে হেফাজতে রাখব, তখন এই ধরনের জ্বর থেকে মুক্তি পাওয়া সম্ভব। অনেক সময় দেখবেন যে বাচ্চাদের জ্বর হয়, জ্বর হইলে সহজে কমে না, ঔষধ খাওয়ানোর পরও কমে না। এর মূল কারণই হচ্ছে জিনের সমস্যার কারণে অথবা জাদুর সমস্যার কারণে। জাদু মানুষেরাও করতে পারে, জিনেরাও করতে পারে। এখন দেখা গেছে যে জিনটি ওই বাচ্চার পিছনে অথবা কোনো বয়স্ক লোকের পিছনে আছে, তার উপরে বদনজর দিতেছে, তার উপরে ক্ষতি চালাইতেছে, সেও কোনো কবিরাজ হইতে পারে অথবা জাদুঘর হইতে পারে, যার কারণে এই সমস্ত জ্বর শরীরের মধ্যে ব্যাপকভাবে দেখা যায় এবং জ্বর সহজে ভালো হয় না। এই জন্য এই আমলটা যখন আমরা ব্যবহার করব, এই আমলটা যখন আমরা করব, অথবা এই আয়াতগুলো আমরা লিখে যখন একটি তাবিজে ভর্তি করে ব্যবহার করব, ইনশাআল্লাহ আপনার ওই জ্বর থেকে খুব সহজেই আপনি পরিত্রাণ পাবেন এবং সামান্য কিছু ঔষধ খেলেই আপনি জ্বর সুস্থ হয়ে যাবে, জ্বর ভালো হয়ে যাবে। সামান্য কিছু ঔষধ খেলেই জ্বর ভালো হয়ে যাবে। আর যদি এই আমলগুলো ব্যবহার না করা হয় তখন কিন্তু সামান্য ঔষধ খাইলে আপনার জ্বর কমবে না, বারবার ঔষধ আনতে হবে, বারবার আপনাকে ঔষধ খাইতে হবে। তো এই আমল করার নিয়মগুলো বলবো। নিয়মগুলো হইতেছে, আপনি শুরুতেই যখন এই আমলটা করবেন, শুরুতেই 7বার দুরূদ শরীফ পড়বেন, শুরুতে 7বার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে 7বার দুরূদ শরীফ। ভালো করে খেয়াল রাখবেন, শুরুতে 7বার ইস্তেগফার পাঠ করে নেবেন, তারপরে 7বার দুরূদ শরীফ, দুরুদে ইব্রাহিম। তারপরে যেই আয়াতগুলো আপনাকে দেওয়া হবে এই আয়াতগুলো পড়বেন। এই আয়াতগুলো পড়তে হবে 7বার, 7বার পড়বেন, 7টা ফুঁক দেবেন এবং সূরা ফাতিহা এর সাথে যুক্ত করে নেবেন। সূরা ফাতিহাও 7বার পড়তে হবে, সূরা ফাতিহা 7বার এর সাথে পড়তে হবে। তো এই নিয়মে যখন আপনি আপনার বাচ্চার জ্বর হয়েছে, আপনার পরিবারের কারো জ্বর হয়েছে, তো এই নিয়মে আপনি আমল করেন, তার গায়ে ফুঁক দেন, দেখবেন যে সহজে জ্বর কমে যাবে, খুব সহজে। যার শরীরে প্রায় সময় জ্বর থাকে, বারবার জ্বর ওঠে, মাসের মধ্যে দেখা গেছে একবার দুইবার জ্বর ওঠে, তার জন্য করণীয় হইল সে এই তাবিজটিকে লিখে তার হাতে অথবা গলায় বেঁধে দেবেন। ইনশাআল্লাহ খুব সহজেই জ্বরগুলো নির্মূল হয়ে যাবে এবং শেষ হয়ে যাবে, তার শরীরে আর কোনো জ্বর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আর কোনো তার শরীরে জ্বর থাকবে না। আমলটি লেখছেন হযরতে কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি।
তো সম্মানিত বন্ধুগণ, জ্বর ভালো হওয়ার জন্য এই ছিল আমাদের সেই গুরুত্বপূর্ণ আমলটি। যারা এই ধরনের ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি সিলেক্ট অল করে দিন এবং শেয়ার করে দিন এই আমলগুলো যাতে অপর ভাইরাও শিখতে পারে এবং নিজেদেরকে সুরক্ষিত রাখার জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে এবং সুরক্ষিত রাখতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।